সুন্দর গজল বলছি একটা, কেউ করবেন না কো হেলা। ইন্ডিয়াতে চলছে এখন আইপিএল খেলা, ইন্ডিয়াতে চলছে এখন আইপিএল খেলা। সকলেতে শুনুন যেটা বিশ্ব সেরা খেল, সেটা এখন ইন্ডিয়াতে চলছে আইপিএল। সকলেতে শুনুন একবার সবার সেরা খেল, ইন্ডিয়াতে চলছে শুনুন সেটা আইপিএল। ক্রিকেট হলো মজার খেলা, মজার খেলা ক্রিকেট। ব্যাট বল আর ছয় ছটে লাগবে উইকেট, ব্যাট বল আর ছয় ছটে লাগবে উইকেট। এগারো করে বাইশ জন দুই দলের লাগে খেলোয়াড়, আর মাঠের দুই প্রান্তে শাসন করে দুইজন আম্পায়ার। স্কয়ার থাকে মাঠের বাইরে, রানের হিসাব রাখে, আর খেলতে খেলতে পানি হলে পিচটা ঢাকা থাকে। গোলাকৃত মাঠটা হয় সবুজ ঘাসে ঢাকা, আর একশত রান করলে হয় সেঞ্চুরিটা পাকা। মাটি ঘেঁষে মাঠের বাইরে বলটা গেলে চার, আর অর্ধসীমা পেরিয়ে গেলে বলে যে সিক্সার। করতালি পরে মাঠে চার বা ছয় হলে, আর পায়ে লেগে আউট হলে এলবিডব্লিউ বলে। রান করলেও করতালি, আউট হলেও তাই। ক্রিকেট এমন মজার খেলা, এর তুলনা নাই। আউট হলেও করতালি, রান করলেও তাই। ক্রিকেট এমন মজার খেলা, এর তুলনা নাই। শুনতে ভালো লাগলে সকলে শেয়ার করুন ভাই।